হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অনেক বেশি মজার একটা চিড়ার ডেজার্ট রেসিপি শেয়ার করব। এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা হাঁড়িতে ওয়ান ফোর্থ কাপ চিনি, তাতে সামান্য পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলের ভিতর দুধের সিরাপটা তৈরি করলে তার ভিতরে খুব সুন্দর একটা কালার চলে আসবে ও খুব সুন্দর অ্যারোমা আসবে। চিনিটা যখন সোনালি রং ধারণ করবে তখন আমি তার ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। সব কিছু মেল্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। এই কাজটাকে আরও সহজ করে নেওয়ার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। দশ থেকে পনেরো মিনিট এটা জাল করে নেওয়ার পর দুধের সিরাপটা একদম রেডি। এখন এটাকে আমি নর্মাল টেম্পারেচারে এনে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। এখানে আমি এক কাপ চিড়া নিয়েছি। চিড়াটাকে আমি চার পাঁচবার ধুয়ে খাবার পানি দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি একটা ছাঁকনির উপরে চিড়াগুলো নিয়ে ছেঁকে নেব। হাত দিয়ে একটু চিড়াগুলোকে ছড়িয়ে দেব, এতে চিড়াটা অনেক ঝরঝরে হবে। ইফতারির আগ মুহূর্তে আমি দুধের সিরাপটা নামিয়ে নিয়েছি। এখানে আমি কয়েক রকমের ফল নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যে ফল পাবেন সে ফলই দিতে পারেন। এখানে আমি খেজুর কেটে নিয়েছি, আনারদানা দিয়েছি, কলা দিয়েছি ও আঙুর দিয়েছি। স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। আপনাদের কারো গ্যাসের সমস্যা থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তারপরে এখানে আমি সেই ফ্রিজে রাখা দুধের সিরাপটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা অল্প পরিমাণে দিয়ে মাখো মাখো করেও খেতে পারেন। এখন এটাকে গার্নিশের জন্য আমি কিছু ফল দিয়ে দিচ্ছি। এটা অনেক বেশি মজার ছিল। প্রতিদিন ইফতার টেবিলে এটা আমাদের একদম রেটিংয়ে একে থাকে। আপনারা চাইলে এটা বাসায় তৈরি করে আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।